হাওড়ার সবচেয়ে বড় ঈদের জামাতে নামাজ পড়া হলো বাঁকড়া এলাকায়। বিশ্ব এখন ঈদের খুশিতে আত্মহারা। উৎসব দেখিয়েছে আকাশের চাঁদ, আর সেই হাসি, সেই খুশির হাওয়া হাওড়ার বাঁকড়া এলাকাতেও। আজ বৃহস্পতিবার, খুশির ঈদ। পৃথিবীর মানচিত্রে আরও একটা ডানা মেলে হারিয়ে যাবার গল্প, যার ইঙ্গিত দিল হাওড়ার বাঁকড়া এলাকা। হাওড়ার সবচেয়ে বড় ঈদের নামাজ পড়া হলো হাওড়া আমতা রোডের বাঁকড়া এলাকায়। প্রায় কুড়ি হাজার মানুষ একসঙ্গে বসে নামাজ পড়ল সেখানে, যেখানে ফুটে উঠল সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা। বাঁকড়া জুম্মা মসজিদের ইমাম নামাজ পড়ালেন এই খুশির ঈদের। নামাজ শেষে গোটা বিশ্বের মানুষের জন্য শান্তি ও মঙ্গল কামনা করলেন পরম দয়াময় আল্লাহর কাছে। সকাল সাতটা থেকে নো এন্ট্রি করে দেওয়া হয়েছিল ডোমজুড়ের হাওড়া আমতা রোডের বাঁকড়া এলাকায়। মুন্সিডাঙ্গা মোড় থেকে এই দোতলা পর্যন্ত মানুষ নামাজ পড়েছেন এখানে। বাঁকড়া ঈদগাহ কমিটির উদ্যোগে শান্তিপূর্ণভাবে পালিত হলো এই উৎসব। নামাজ পড়ার পর সংখ্যালঘু ভাই বোনেরা মেতে উঠলেন ঈদ উৎসবে।
বা পরিচালনায় বাঁকড়া এই ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান কাসিমি, বাঁকড়া বড় মসজিদের ইমাম, এবং আমার পাশে আছেন জনাব হযরত মুফতি হাসিবুর রহমান সাহেব, যিনি বাঁকড়া জামে মসজিদের ইমাম, যিনি আজকে নামাজও পরিচালনা করলেন। আর নামাজের পূর্বে আমি কিছু আলোচনাও করলাম, যেখান থেকে আমরা আমাদের পশ্চিম বাঁকড়া বা পশ্চিমবাংলার বাইরেও সারা ভারতবর্ষে বা যেখানে যেখানে ঈদ আজকের উদযাপন হচ্ছে, প্রত্যেককেই আমরা আমাদের পক্ষ থেকে এই বার্তা দিই যে শান্তিপূর্ণভাবে, শান্তি শৃঙ্খলার সাথে, সুষ্ঠুভাবে ঈদকে যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইসলাম দিক নির্দেশনা দিয়েছে সেইভাবেই পালন করার জন্য বিশেষভাবে আমরা আবেদন জানাচ্ছি এবং প্রত্যেককেই সেই শান্তিপূর্ণ ঈদ যাতে আদায় করতে পারে তার জন্য আমরা আল্লাহ রব্বুল আলমীর দরবারে বিশেষ দুয়ার কামনাও করছি এবং আল্লাহর কাছে প্রত্যাশাও রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন সুষ্ঠু সবলভাবেই ইনশাআল্লাহুল আজিজ আজকে পুরো দিনটা আমরা ঈদ যথাযথভাবে এবং সুষ্ঠু এবং শান্তির সাথেই কাটাবো। সে বিষয় নিয়েও আমরা বিগত কয়েক দিন পূর্বেই প্রশাসনিকভাবে বিভিন্ন রকমের বৈঠক হয়েছে। সেই সমস্ত বৈঠকে বিভিন্ন মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং ঈদগাহ কমিটির সদস্যবৃন্দ এবং আমরা ইমামরাও সেখানে ছিলাম। সেখানে সম্মিলিতভাবে বেশ কিছু সিদ্ধান্তও আমরা এই বিষয় নিয়ে গ্রহণ করি এবং সেই সমস্ত সিদ্ধান্তের মধ্যে এটাও ছিল যে ট্রাফিক যে সমস্ত নিয়মকানুন আছে সেটাকে যথাযথভাবে ইয়ং জেনারেশনদেরকে যাতে করে তারা সেটাকে মেনে চলে, সে বিষয়ে আমরা বিশেষভাবে এলান করব এবং তাদেরকে উদ্বুদ্ধ করব, বিষয়টাকে সচেতন করব। সেটাও আমরা যথাযথভাবে প্রত্যেকটা মসজিদ থেকেই করেছি। এবং সাথে সাথে গান বাজানা ইত্যাদি থেকে যাতে সমাজ দূরে থাকে, যেটা ইসলামিক কালচারের বহির্ভূত, এই রকম বিষয় থেকেও আমরা যুব সমাজকে বিশেষভাবে নোটিশ করেছি, তারা যেন এই সমস্ত বিষয়ে একদম এগিয়ে না আসে, বরং এড়িয়ে চলে। এবং সর্বোপরি গাড়ি ঘোড়া নিয়ে যেভাবে চলাফেরাটা করে, যেটা মোটর বাইক নিয়ে, যেটা কখনও এমনি নর্মাল সময়ও কাম্য নয়, আর ঈদের সময় তো বিশেষ করে যেহেতু গাড়ি ঘোড়ার একটা বিরাট জ্যাম থাকে, ভিড় থাকে, এই সময়ও আমরা যেমন ইতিপূর্বে প্রত্যেকটা মসজিদ থেকে সেই বার্তা দিয়েইছি যাতে করে সচেতনার সাথে গাড়ি ঘোড়া ইত্যাদিকে ব্যবহার করা হয়। এবং আজও আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আবারও বার্তা দিচ্ছি যে যাতে করে কেউ যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, এর জন্য বিশেষভাবে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
সেভেন এইট অথবা nine zero zero seven four two seven seven four two.